ওল্ড ট্রাফোর্ডে রোববার রাতে প্রিমিয়ার লিগের ম্যাচটি 1-0 গোলে জিতেছে মিকেল আর্তেতার দল। ব্যবধান গড়ে দেওয়া গোলটি করেন লিয়ান্দ্রো ট্রসার্ড। এই জয়ে লিগ টেবিলে আবারও শীর্ষে ফিরল আর্সেনাল। 37 ম্যাচে 27 জয় ও 5 ড্রয়ে তাদের পয়েন্ট 86। শিরোপা লড়াইয়ের পৌঁছে গেল শেষ রাউন্ডে। এক ম্যাচে কম খেলে ম্যানচেস্টার সিটি 2 পয়েন্ট কম নিয়ে নেমে গেছে দুইয়ে। আগামী সপ্তাহে শেষ রাউন্ডে ঘরের মাঠে এভারটনের মুখোমুখি হবে 20 বছর আগের সবশেষ লিগ শিরোপা জেতা আর্সেনাল। আর সিটি তাদের বাকি দুই ম্যাচ খেলবে টটেনহাম হটস্পার ও ওয়েস্টহাম ইউনাইটেডের বিপক্ষে। ম্যাচের শুরুটা বেশ আত্মবিশ্বাসী করে আর্সেনাল। গত সপ্তাহে ক্রিস্টাল প্যালেসের মাঠে 4-0 গোলে বিধ্বস্ত হওয়া ইউনাইটেডও প্রথম 10 মিনিটে ভালো একটা সুযোগ তৈরি করে, কিন্তু র্যাসমুস হয়লুন্ড শট নেওয়ার আগ মুহূর্তে পিছলে যাওয়া সেটা কাজে লাগাতে পারেনি। দারুণ ছন্দে থাকা ট্রসার্ডের গোলে 20তম মিনিটে এগিয়ে যায় আর্সেনাল। মাঝমাঠ থেকে সতীর্থের উঁচু করে বাড়ানো বল ধরে কিছুটা এগিয়ে বাইলাইন থেকে গোলমুখে পাস দেয় কাই হ্যাভার্টজ এবং ছুটে এসে ছোট টোকায় বাকি কাজ সারেন বেলজিয়ান ফরোয়ার্ড। প্রিমিয়ার লিগে এই নিয়ে সবশেষ 6 ম্যাচে ট্রসার্ডের গোল হলো 4টি, চলতি আসরে 12টি। বিরতির আগে ইউনাইটেডের খেলায় মরিয়া ভাব ফুটে ওঠে। 43তম মিনিটে বাঁ দিক থেকে ডি-বক্সে ঢুকে আলেহান্দ্রো গার্নাচো বাইলাইন থেকে কাটব্যাক করেন, কিন্তু বল তার কোনো সতীর্থের কাছে পৌঁছানোর আগেই ঝাঁপিয়ে রুখে দেন গোলরক্ষক দাভিদ রায়া। প্রথমার্ধে বল দখলে এগিয়ে থাকার পাশাপাশি প্রতিপক্ষের চেয়ে গোলের জন্য বেশি শটও নেয় ইউনাইটেড, কিন্তু 8 শটের একটিও লক্ষ্যে রাখতে পারেনি তারা। দ্বিতীয়ার্ধে প্রায় সমান তালে চলতে থাকে আক্রমণ পাল্টা আক্রমণ, কেউই অবশ্য প্রতিপক্ষের খুব কঠিন পরীক্ষায় ফেলতে পারেনি। 78তম মিনিটে গোল পাওয়া কাছাকাছি যায় ইউনাইটেড, কিন্তু পাশের জালে মেরে হতাশ করেন গার্নাচো। 79তম মিনিটে একক নৈপুণ্যে ব্যবধান দ্বিগুণ করার দারুণ সুযোগ তৈরি করেন গ্যাব্রিয়েল মার্তিনেলি। বাঁ দিক দিয়ে বল পায়ে বক্সে ঢুকে প্রতিপক্ষের একাধিক খেলোয়াড়ের বাধা এড়িয়ে শট নেয় ব্রাজিলিয়ান ফরোয়ার্ড, তবে ঝাঁপিয়ে রুখে দেন গোলরক্ষক আন্দ্রে ওনানা। খানিক পর আরেকটি দারুণ সেভ করে দলকে লড়াইয়ে রাখেন ওনানা। বক্সের বাইরে থেকে ডেকলান রাইসের জোরালো শটে ঝাঁপিয়ে কর্নারের বিনিময়ে রুখে দেন ক্যামেরুনের গোলরক্ষক, কিন্তু প্রতিপক্ষের জালে বল পাঠাতে পারেনি তারা। ফলে টানা দ্বিতীয় এবং আসরের চতুর্দশ হার নিয়ে মাঠ ছাড়ে দলটি। আগামী মৌসুমে উয়েফা কনফারেন্স লিগের খেলায় আশা আরও ফিকে হয়ে গেল ম্যানচেস্টার ইউনাইটেডের। 36 ম্যাচে 54 পয়েন্ট নিয়ে 8 নম্বরে আছে প্রিমিয়ার লিগের সফলতম দল।